তারা মনে করে আমরা বিসিএস ক্যাডার হতে পারলে চাকরির একটি নিশ্চয়তা চলে আসে, জীবন সাকসেস। জীবন মানে কি অনার্স মাস্টার্স পাশ হওয়া? জীবন মানে কি বিসিএস ক্যাডার হওয়া? আরে ভাই, জীবন মানে কি হাই স্যালারিতে চাকরি করা? না না না, জীবন মানে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জীবন মানে আল্লাহর হুকুম রসুলের তরিকায় জীবন যাপন করে ইহকাল পরকাল উভয়কালে সফলতা অর্জন করে কিয়ামতের ময়দানে জান্নাতে ঢুকে যাবেন। এমন শিক্ষিত লোক পাবেন, উচ্চশিক্ষায় শিক্ষিত, সে ইংলিশে কথা বলতে পারে, ইংলিশ রিডিং পারে। আপনি কোরআন খুলে দেন, দেখবেন সে সহিশুদ্ধভাবে আলহামদুলিল্লাহ সূরা পারে না, সহিশুদ্ধভাবে সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারে না। আমাদের ইয়াং যারা আছেন, শিক্ষিত যারা আছে, তারা মনে করে কোনো মতে ইন্টারের পরে আমরা যদি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাই তাহলে জীবন সাকসেস। জগন্নাথ ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স পেলে জীবন সাকসেস। তারা মনে করে আমরা বিসিএস ক্যাডার হতে পারলে চাকরির একটি নিশ্চয়তা চলে আসে, জীবন সাকসেস। হাই স্যালারিতে চাকরি পায়, জীবন সাকসেস। জীবন মানেই বুঝে না, জীবন মানেই বুঝে না। আরে ভাই, জীবন মানে কি? জীবন মানে কি অনার্স মাস্টার্স পাশ হওয়া? জীবন মানে কি বিসিএস ক্যাডার হওয়া? আরে ভাই, জীবন মানে কি হাই স্যালারিতে চাকরি করা? না না না, জীবন মানে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জীবন মানে আল্লাহর হুকুম রসুলের তরিকায় জীবন যাপন করে ইহকাল পরকাল উভয়কালে সফলতা অর্জন করে কিয়ামতের ময়দানে জান্নাতে ঢুকে যাবেন। এর মানেই জীবন।